আপনারা সবাই যতটুকু পারেন জাকির ভাইকে জাকির ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
এক হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবে। এটা
দর্শক, তিন জোড়া বাজিগার পাখি কিনলে
আছে জন্না পড়বে পাঁচ হাজার টাকা, ট্যাম করা ভাই, গ্রে আছে ট্যাম করা, ডায়মন্ড আপ ভাই আটশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে? আটশো টাকা করে জোড়া। এইটা হলো গোল্ডিয়ান, তিন হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর বাকিগুলো অনেকগুলো আহ কোনোর পাখি রয়েছে, এখানে পাইনাপেল রয়েছে, গ্রিন চিকও রয়েছে।
জি ভাই, পনেরো পাখি সবার মহব্বতের জন্য চলে আসছি ভাই হাটে।
দর্শক, আসলে পাখির প্রতি সুপ্রিয় দর্শক মন্ডলী, welcome to my Pakhi Pagla YouTube channel and page. দর্শক, আমি চলে এসেছি জাকির ভাইয়ার পাখির সেটআপে। দর্শক, ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে দেখাবো জাকির ভাই কি কি ধরনের পাখি নিয়ে এসেছে আর জাকির ভাইয়ের পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার কাছের মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি জাকির ভাইয়ের কাছে, দেখি জাকির ভাই কি কি পাখি নিয়ে আসলো। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার হাতের অবস্থা কি ভাইয়া?
হাতের অবস্থা বেশি ভালো না ভাই, শুক্রবারে সবার মহব্বতের জন্য চলে আসছি ভাই হাটে।
দর্শক, আসলে পাখির প্রতি এতটাই ভালোবাসা, দেখেন সে কিন্তু অনেক গুরুতর অসুস্থ, সে একটি এক হাতে প্রায় পাঁচটা ভাঙা পড়েছিল তার, মানে একটা হাড্ডিতে প্রায় পাঁচটা টুকরা হয়েছে, তার মানে বুঝেন সে কতটা গুরুতর অ্যাক্সিডেন্ট করছে।
পাঁচটা ভাঙ্গা আছে ভাই।
যাক জাকির ভাই, আমরা দোয়া করি আপনি যেন তাড়াতাড়ি সুস্থতা,
ভাই, দোয়া করেন জানি সুস্থ হতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো জাকির ভাই, আমরা এই সাইড থেকে শুরু করি নাকি?
হ্যাঁ শুরু করেন ভাই।
মাশাআল্লাহ। দর্শক, আমরা এইখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আহ কোনোর পাখি রয়েছে, এখানে পাইনাপেল রয়েছে, গ্রিন চিকও রয়েছে।
পনেরো পাখি ভাই দশ হাজার টাকা জোড়া ভাই, দশ হাজার টাকা জোড়া
যে জোড়াই নেন দশ হাজার টাকা পড়বে না দর্শক, যে জোড়াটাই নেন না কেন দশ হাজার টাকা করে জোড়া পড়বে।
জোড়া পড়বে।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে এক পিস ক্রিমিনো রয়েছে একটা, আচ্ছা রিং নেক, এটা বারো হাজার টাকা পড়বে।
বিভিন্ন আছে ভাই, ভাই বারো হাজার টাকা পড়বে
এটা মেল না ফিমেল বলা যায়?
মেল
মেল। কারণ নিচে অসংখ্য পরিমাণে লুটিনো বাজিগার দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কেমন পড়বে?
ভাই। এক হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবে এটা
দর্শক, তিন জোড়া বাজিগার পাখি কিনলে এক জোড়া পাখি ফ্রি দিয়ে দিবে জাকির ভাই কিন্তু আপনাদেরকে। তো দেরি না করে কিন্তু খুব শীঘ্রই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এইখান দেখতে পাচ্ছি এক জোড়া গ্রে ককাটেল, পাঁচ হাজার টাকা না?
ভাই পাঁচ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার ভাইয়া?
রানিং ভাই
রানিং পেয়ার দর্শক পাঁচ হাজার টাকা পড়বে। আচ্ছা, আহ লাভবার্ড গুলো ভাইয়া পাঁচ হাজার টাকা করে, যেটাই নেক নাকি?
পাঁচ হাজার টাকা জোড়া ভাই। হ্যাঁ পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, এখানে এক জোড়া চিনামল দেখতে পাচ্ছি, এটা চার হাজার টাকা জোড়া পড়বে।
এটা চার হাজার টাকা পড়বে।
এটার বয়স কতদিন জাকির ভাই?
এটা নয় মাস বয়স,
নয় মাস বয়স না? আচ্ছা আচ্ছা। তারপর দেখতে পাচ্ছি এইখানে রয়েছে এক জোড়া লুটিনো, আর দুইটাই ট্যাম করা, দুইটাই ট্যাম করা, কেমন দাম পড়বে?
টেম করা ভাই, দুটো টেম করা। আজকে হাতে ব্যথা দেখে ভাই আমি কোনো টেম পাখি উঠাই নাই।
বের করতে পারতেছেন না।
হ্যাঁ ভাই পঁয়ত্রিশশো টাকা পিস
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস পড়বে এগুলো? পঁয়ত্রিশশো টাকা করে দর্শক পার পিস পড়বে। আচ্ছা, এইখানে কি লাভবার দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশনের লাভবার ভাই?
ভাই। আপনার হোয়াইটের যেটা, হোয়াইট পেস্ট পায়রের যেটা, পায়রেরটা পায়রেরটা পড়বো ভাই পঁয়ত্রিশশো টাকা।
পাইপ না?
হ্যাঁ পায়রেরটা পড়বো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পাইপ। আচ্ছা, এর পঁয়ত্রিশশো টাকা। মেল না ফিমেল বলা যায়?
হ্যাঁ মেল ভাই,
এটা মেল না ফিমেল? মেল। আর এই যে অলিভটা
ওটা পড়বো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর বাকি যেগুলো আছে ভাইয়া
ওটা পড়বো চার হাজার টাকা জোড়া, আর ওই এক পিস পড়বো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে আমরা অসংখ্য পরিমাণ ছোট ছোট কিছু পাখি দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
তো এখানে যে আমরা ছোট ছোট পাখিও দেখতে পাচ্ছি, এর ভিতরে রয়েছে গোল্ডিয়ান প্রিন্স, তারপর ক্যাস্টেড, তারপর আরো কিছু ছোট প্রিন্স পাখি রয়েছে নাকি ভাইয়া?
জি ভাই।
আচ্ছা, কোনগুলোর কেমন দাম চাচ্ছে?
গোল্ডেনটা তিন হাজার টাকা জোড়া ভাই।
গোল্ডিয়ানটা তিন হাজার টাকা জোড়া। এই যে দর্শক, এইটা হলো গোল্ডিয়ান, তিন হাজার টাকা জোড়া পড়বে। আচ্ছা, আর বাকিগুলো?
জি ভাই। ভাই কেস্টেড আছে ছয়শো টাকা জোড়া, প্রিন্স আছে ভাই সাতশো টাকা জোড়া, বেঙ্গলি আছে পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, তার নিচে আমরা জাবা পাখি দেখতে পাচ্ছি, জাবা রয়েছে, হোয়াইট জাবা, সিলভার জাবা, এগুলো কেমন দাম?
ভাই পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা করে জোড়া পড়বে, যে জোড়াই নেক নাকি?
জি ভাই, Pakhi pagla চ্যানেল থেকে আসলে পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো টাকা জোড়া পড়বে। আচ্ছা, এইখানে রয়েছে কিছু লুটিনো, এগুলো কেমন দাম? ওই একই দাম।
ভাই এক হাজার টাকা জোড়া, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি পাবে। আর জেপি কোনা আছে পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আচ্ছা দশ জোড়া। আচ্ছা আচ্ছা, এখানে এক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পাইনাপেল দেখতে পাচ্ছি, এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ভাই, বারো হাজার ট্যাম করা ভাই।
দুইটাই ট্যাম করা না দর্শক, দুইটা পাখি ট্যাম করা বারো হাজার টাকা পড়বে, দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এখানে কিছু জাবা দেখতে পাচ্ছি, জাবাগুলো ভাইয়া, ও সরি ডায়মন্ড হোক।
ডাব ডাব গুগু ডায়মন্ড ডাব ভাই আটশো টাকা জোড়া,
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে? আটশো টাকা করে জোড়া পড়বে দর্শক, দেখতেই পাচ্ছেন। আচ্ছা, তারপর এখানে সাতশো টাকা জোড়া।
এটা সাতশো টাকা জোড়া পড়বে,
তারপর দেখতে পাচ্ছি এখানে কিছু ঘুঘু পাখি রয়েছে, ঘুঘুগুলো কেমন দাম চাচ্ছে?
আটশো টাকা জোড়া ভাই।
আটশো টাকা করে দর্শক জোড়া চাওয়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, আর নিচে বেশ কিছু ককাটেল দেখতে পাচ্ছি, এগুলো প্রাইস কেমন পড়বে?
ভাই গেরেনা চার হাজার টাকা জোড়া, আপনার লুটিনো ভাই সাত হাজার টাকা জোড়া, তারপরে আপনার জন্না আছে, জন্না পড়বে পাঁচ হাজার টাকা ট্যাম করা ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
গ্রে আছে ট্যাম করা, লুটিনো ট্যাম করা আছে ভাই। আর ফন ভাই আছে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে।
সবকিছু ট্যাম করা রয়েছে। ফোন কালার আছে না? আচ্ছা আচ্ছা, এই যে দর্শক ফোন কালার।
জি ভাই ফন আছে
আচ্ছা আচ্ছা, ফোনগুলো পড়বে পাঁচ হাজার টাকা, ফুল ট্যাম করা।
পাঁচ হাজার ফুল ট্যাম করা
তো দর্শক দেখতে পারলেন, এই ছিল জাকির ভাইয়ের পাখিগুলো। তো দর্শক পাখিগুলো দেখালাম, যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। জাকির ভাই, আপনার ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দিয়েন।
ভাই। Zero one nine five four one five four one
Zero one nine five two one, আচ্ছা zero one nine five four one,
one seven zero two four three, Mirpur এক।
লোকেশনটা মিরপুর এক নাম্বার। ওকে জাকির ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ।
ভাই দোয়া করবেন ভাই, জানি সুস্থ হয়ে সবার কাছে ফিরে আসতে পারি ভাই তাড়াতাড়ি।
দর্শক আপনারা সবাই কিন্তু জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন। জাকির ভাই কিন্তু অনেক পাখি নিয়ে আসছে, জাকির ভাই হয়তো এখন একটু চলাফেরা কষ্ট সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছেন জাকির ভাইয়ের অবস্থা কিন্তু খুবই খারাপ।
Thank you ভাই,
তো আমরা আশা করি আপনারা সবাই যতটুকু পারেন জাকির ভাইকে জাকির ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। ওকে জাকির ভাই, আবার দোয়া করি আপনি ভালো থাকেন।
Thank you ভাই।